হ্যাঁ, আমি গর্ব করে বলতে পারি আমি ইসলামী ছাত্র শিবিরের একজন কর্মী।
আচ্ছা, উনি আমার কাছে সবচেয়ে বড় ভালো লাগছে যে সে গর্ব করে বলছে যে আমি ইসলামী ছাত্র শিবিরের উনি একজন কর্মী হিসেবে ওনাকে পরিচয় দিয়েছে। আসসালামু আলাইকুম। একুশের বইমেলা অনেক সৌন্দর্যমণ্ডিত এবং প্রাণের সঞ্চার। সে যে প্রাণে প্রাণে আমরা যে ভাষা, মায়ের ভাষা, মায়ের মুখ থেকে শিখেছি, সেই Bangla ভাষার কথা বলার যে একটা আবেগ অনুভূতি, আমাদের সে আবেগ অনুভূতির জায়গার নাম হচ্ছে একুশের বইমেলা।
2024 সালে প্রকাশিত বিষয়
আমরা জানি যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এটা আমাদেরকে প্রাণে প্রাণে আন্দোলিত করে। আমি এখন যে জায়গা থেকে কথা বলছি সেটা হচ্ছে আইসিএস পাবলিকেশনস, অর্থাৎ ইসলামী ছাত্র শিবিরের ব্যতিক্রমধর্মী একটি আয়োজন আমরা দেখতে পাচ্ছি। এই আয়োজনে আমরা অনেককে দেখছি যারা যারা রানিং ছাত্র, তারাই মনে হচ্ছে এখানে বেশিরভাগ আনাগোনা করছেন, এখানে বই কিনছেন, দেখাশোনা করছেন, কথা বলছেন।
2024 সালে প্রকাশিত বিষয় ও গুণগত মান সম্পন্ন সর্বাধিক সংখ্যক গ্রন্থ প্রকাশের জন্য সংশ্লিষ্ট প্রকাশনা প্রতিষ্ঠানকে তৃতীয় রাষ্ট্র সাংস্কৃতিক পুরস্কার প্রদান করা হবে।
আমার পাশে এখানে অনেকে আছেন, আমার দুই পাশেই, তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, কেউ শিক্ষার্থী হয়তো বা ঢাকা বিশ্ববিদ্যালয়, কেউ জগন্নাথ বিশ্ববিদ্যালয়, কেউ বুয়েট, কেউ মেডিকেল।
পুরস্কারের জন্য প্রকাশককে তার প্রকাশিত গ্রন্থসমূহ 15ই ফেব্রুয়ারি 2025-এর মধ্যে প্রতিদিন সকাল 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত Bangla একাডেমির গবেষণা সংকলন এবং অনুসন্ধান বিশ্বকোষ বিভাগের পরিচালক এবং উক্ত কমিটির আহ্বায়ক ডক্টর মোহাম্মদ হারুন রশিদের দপ্তরে জমা দিতে হবে।
আমি একজন গণমাধ্যম কর্মী হিসেবে আজকে আমার কাছে যেটা মনে হলো যে পৃথিবীর সর্বকালের সর্বযুগের শ্রেষ্ঠ গ্রন্থ মহাগ্রন্থ আল কোরআন, আমরা দেখেছি তারা এখানে আল কোরআনকে শো করেছেন, যে আসলেই যে তারা তাদের নীতি নৈতিকতা যেভাবে চর্চা করছেন এবং একটা ভ্রাম্যমাণ শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে এই ছাত্র শিবিরের এই প্রকাশনা এই পাবলিকেশন থেকে আমরা যেটা দেখতে পেলাম, তারা পড়ার জন্য এটা একটা বলা হয় মুভিং এডুকেশনাল ইনস্টিটিউটের মতো তারা কাজ করছে এবং তারা বিভিন্ন সিলেবাস ভিত্তিক বই, বিভিন্ন পড়াশোনা, বিভিন্ন সাহিত্য, বিভিন্ন ইসলামী সাহিত্য, মাসলা মাসাইল এবং দেশের হিস্ট্রি, বাংলাদেশের জন্য করণীয় এবং মির্জা গালিবের মতো মেধাবীদের লেখা, তারপরে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের মতো চিন্তাবিদদের লেখা, খরম মুরাদের লেখা, মাওলানা মওদুদির লেখা সহ অসংখ্য বই আমরা এখানে দেখতে পাচ্ছি।
মূল্য 2024 সালে প্রকাশিত গ্রন্থের থেকে শৈল্পিক বিচারে সেরা গ্রন্থের জন্য প্রকাশনা প্রতিষ্ঠানকে মুনির চৌধুরী স্মৃতি পুরস্কার প্রদান করা হবে। পুরস্কারের জন্য প্রকাশককে তার প্রকাশিত গ্রন্থসমূহ 15ই ফেব্রুয়ারি 2025-এর মধ্যে প্রতিদিন সকাল 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত Bangla একাডেমির গবেষণা সংকলন এবং অনুসন্ধান বিশ্বকোষ বিভাগের পরিচালক এবং উক্ত কমিটির আহ্বায়ক ডক্টর মোহাম্মদ হারুন রশিদের দপ্তরে জমা দিতে হবে।
এবং তাদের আরও একটা ব্যতিক্রম জিনিস আমরা দেখেছি, সেটা হচ্ছে তারা যে দৈনন্দিন তাদের কাজগুলো লিপিবদ্ধ করে সেরকম একটা আমরা রিপোর্ট বই আমরা তা দেখেছি এবং তাদের স্টাডি সার্কেল আমরা দেখেছি।
2024 সালে প্রকাশিত বিশ্বকোষ গ্রন্থের মধ্য থেকে গুণগত মান বিচারের সর্বাধিক গ্রন্থের জন্য সংশ্লিষ্ট প্রকাশনা প্রতিষ্ঠানকে রুকনুজ্জামান দাদাভাই স্মৃতি পুরস্কার প্রদান করা হবে।
তাদের যদি কেউ এই দল এই ছাত্র সংগঠনের সাথে একত্রীভূত হয়, অঙ্গীভূত হয়, তাদেরকে কিছু জিনিস মেনটেন করতে হয়, সেটা হচ্ছে কিছু জিনিস তাদের এক্সট্রা পার্ট নিতে হয়, সে পড়াশোনা করে তাদের কেউ মানে ধাপে ধাপে অগ্রসর হয়।
পুরস্কারের জন্য প্রকাশককে তার প্রকাশিত বিশ্বকোষ গ্রন্থসমূহ 15ই ফেব্রুয়ারি 2025-এর মধ্যে প্রতিদিন সকাল 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত Bangla একাডেমির গবেষণা সংকলন এবং অনুসন্ধান বিশ্বকোষ বিভাগের পরিচালক এবং উক্ত কমিটির আহ্বায়ক ডক্টর মোহাম্মদ হারুন রশিদের দপ্তরে জমা দিতে হবে।
এই যে একটা মানে ভ্রাম্যমাণ শিক্ষা প্রতিষ্ঠানের আমরা অবলোকন করলাম। আর আমাদের তারা যে কোরআন পড়া, সেটা শুধু কোরআনের ভাষায় পড়বে তা নয়, কোরআন বোঝার জন্য তাদের অনুবাদের এবং হাদিস বোঝার জন্য তাদের যে অনুবাদ গ্রন্থগুলো এবং বিভিন্ন দারসুল কোরআন, আমরা বিভিন্ন তাদের যে মানে বিভিন্ন তাদের পড়াশোনার মধ্যে বিজ্ঞান, তাদের মানে শিক্ষা, তাদের বিভিন্ন বিষয় নিয়ে চিকিৎসা, বিভিন্ন বিষয়ে তারা যে ফোকাস দিয়ে দৈনন্দিন জীবনে তারা যে পড়াশোনাগুলো তাদের করতে হয়, আমরা তা দেখেছি। এটা আসলেই একটি ভিন্ন রকম ছাত্র সংগঠনের মধ্যে একটা পরিবর্তনের যে মোড আমরা তা লক্ষণ করছি। এখানে আমরা অনেককে দেখেছি। আপনারা কি কোনো বই কিনেছেন?
না, এমনি ঘোরাঘুরি করে দেখতেছি। আর
আপনি কি ইসলামী ছাত্র শিবিরকে কি চেনার এবং বোঝার কোনো সুযোগ হয়েছে?
হ্যাঁ, আমি গর্ব করে বলতে পারি আমি ইসলামী ছাত্র শিবিরের একজন কর্মী।
আচ্ছা, উনি আমার কাছে সবচেয়ে বড় ভালো লাগছে যে সে গর্ব করে বলছে যে আমি ইসলামী ছাত্র শিবিরের উনি একজন কর্মী হিসেবে ওনাকে পরিচয় দিয়েছেন। কর্মীরা কি রিপোর্ট রাখতে হয়?
হ্যাঁ, নিয়মিত রিপোর্ট, মানে সারাদিনের কাজ, নামাজ, কোরআন তেলাওয়াত, হাদিস পাঠ অধ্যয়ন, এগুলো সারাদিনে যা কার্যক্রম করব ওগুলা ঘুমানোর আগে একটা রিপোর্ট থাকে, রিপোর্টে লিখতে হয়।
লিখতে হয়, আচ্ছা, ইসলামী ছাত্র শিবিরের ছেলে যারা ইসলামী ছাত্র শিবির করে তারা কি 5 ওয়াক্ত নামাজ পড়তে হয়?
এটা প্রতিদিনের কাজ। হ্যাঁ, এটা তো বাধ্যতামূলক। আমরা এটা শুধু ইসলামী ছাত্র শিবির না, আমরা মুসলমান হিসেবে আমাদের উচিত যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। কিন্তু এটা ভিন্ন একটি সংগঠন যারা আমাদের থেকে জবাবদিহিতা করে যে পাঁচ ওয়াক্ত নামাজ হয়েছে কিনা, এবং হাদিস পাঠ করছো কিনা, এবং পড়াশোনা কেমন চালাইতেছে, এগুলো সব মানে তারা জবাবদিহিতা নেয়।
মানে রিপোর্টটা জমা নেয়।
হ্যাঁ,
আচ্ছা, আপনি কোন শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করছেন?
আমি হচ্ছি কামরাঙ্গীচর আলামিন ইসলামী আলিম মাদ্রাসার এবার দাখিল 2025 সালের ব্যাচ আমরা সবাই।
আচ্ছা, এই পর্যন্ত আপনি ইসলামী ছাত্র শিবিরের কোনো রানিং নেতাকে ধূমপান করতে দেখছেন কিনা?
না, কখনই না, এটা সম্ভবই না দেখা, এরকম হয়নি কখনো, কারণ ইসলামী ছাত্র শিবির আমাদেরকে এই শিক্ষা দেয় না।
আপনি কি মনে করেন ইসলামী ছাত্র শিবির সম্পূর্ণ মাদক মুক্ত একটা সংগঠন?
হ্যাঁ, এটা আমি গর্ব করে বলতে পারি যে অন্য কোনো সংগঠনের মতো ইসলামী ছাত্র শিবির না, এটা ব্যতিক্রম এবং ভালো সংগঠন।
মানে মাদক তো দূরেরই কথা, মানে ধূমপান পর্যন্ত করার কোনো সুযোগ নেই।
না, এটা কোনো সুযোগই নেই, এটা কোনো প্রমাণই নেই।
এটা কি কোনো রুটিন ওয়ার্ক না কোনো বাধ্যবাধকতা?
এটা বাধ্যবাধকতা বলতে আমরা মুসলিম, আমাদের আল কোরআনই স্পষ্টভাবে বলা আছে যে ধূমপান, মদ, এগুলো নেশাযুক্ত, এগুলো মানে খাবার থেকে বিরত থাকা। এই ইসলামী ছাত্র শিবিরে আসার আগেই এগুলো যারা দায়িত্বশীল থাকে তারা বলে নেয়, তা বলেই আমরা তাদের কন্ট্যাক্ট দিয়ে থাকি। তখন আমরা সমর্থক হই, সমর্থক হতে হলে এরপর ধাপে ধাপে কর্মী হই, কর্মী হওয়ার পর সাথী, সাথী সিলেবাস পড়তে পড়তে আমরা সদস্য হই, সদস্য হওয়ার পর আমরা এরকম উচ্চ পর্যায়ে আস্তে আস্তে দায়িত্বশীল এরকম হই।
ধন্যবাদ। আরেকটা জিনিস আপনার কাছ থেকে আমরা একটু জানতে চাইবো যে ধূমপান তো করার কোনো সুযোগ এই সংগঠনে মনে হয় নাই, আপনি আমাদেরকে বুঝাতে চেয়েছেন, কিন্তু ইসলামী ছাত্র সংগঠন করার কারণে কি আপনি কি কোনো টাকা পয়সা পান?
না, না, কোনো টাকা পয়সা দেয় না। আরও আমাদের থেকে খরচ করতে হয়, যে ছাত্র কল্যাণ, যত ছাত্র কল্যাণ কাজগুলো আছে আমাদের পকেট থেকে তা খরচ করতে হয়।
মানে আপনি কি মান্থলি এই সংগঠনের নিবেদিত কল্যাণে কোনো একটা রেট করে যে আমি 10 টাকা, 20 টাকা, 50 টাকা এরকম কোনো দান দিচ্ছেন না নিচ্ছেন?
না, আমি দান দিচ্ছি, আমাদের ফিক্সড করা আছে, আমরা দিই, যে যা পারে ওরকম দিয়ে থাকে।
কত করে দিচ্ছেন? আচ্ছা, ওই রকম করে। তার মানে হচ্ছে এই সংগঠন, এই ছাত্র সংগঠন তার নিজ থেকে নিবেদিত হয়ে তার যেই খরচগুলো নষ্ট না করে, পান সিগারেট না খেয়ে বিভিন্নভাবে তসরুপ না করে, তার অপচয় না করে সেই সংগঠনের কল্যাণে একটা সংগঠন তার নিচ থেকে উপরের দিকে টাকা পাঠায়। এটা আমরা যা শুনতে পেরেছি, আমাদের ছোট ভাই ইসলামী ছাত্র শিবির করে, তার কাছ থেকে আমরা জানতে পেরেছি যে তারা নিচ থেকে ধার্য দিয়ে তাদের সংগঠনকে ভালোবাসে। তার মানে আমরা যেটা বুঝতে পারলাম, এই সংগঠন তাদের নিবেদিত প্রাণের সংগঠন। বাংলাদেশের প্রতিটি সংগঠন ভালো কাজের প্রতিযোগিতা করুক, এই প্রত্যাশা আমরা করতে পারি। আর আমি সময় মুরাদ আজকে যা দেখলাম যে এই সংগঠনের বেশিরভাগই আমরা এই স্টলের আশেপাশে আমরা একটা জিনিস পরিলক্ষণ করছি যে যারাই আসছে তাদের চেহারা, তার অবলোকনে বোঝা যাচ্ছে অনেকটাই বলা যায় অনেকাংশেই তারা ধূমপান মুক্ত, সম্পূর্ণ ধূমপান মুক্ত একটি সংগঠন। ইসলামী ছাত্র শিবিরের কেউ কি ক্যাম্পাসে মানে কোথাও বসে ধরেন আপনার এই যে বিভিন্ন তাস খেলা, অন্য কোনো জিনিসগুলা বা কোনো খেলাধুলা, বাজে কোনো খেলাধুলা কি জড়াইতে পারে?
না, এগুলো বলার কোনো সুযোগই নেই, কারণ এগুলো ইসলামী ছাত্র শিবির আমাদের এই শিক্ষা দেয় না এবং যারা দায়িত্বশীল আছে তারা ওইগুলো করে না।
তার মানে ইসলামী ছাত্র শিবিরের কিছু বিশেষত্ব আমরা জানলাম, যে বিশেষত্বগুলো নিন্দুকের বাসি আমি সবার চেয়ে ভালো। তারা বুঝাতে চাচ্ছেন যে তাদের নামে যারা বদনাম করে, যে বিভিন্ন সময় ইসলামী ছাত্র শিবিরের নামে বিভিন্ন অপপ্রপাগান্ডা আমরা শুনতে পাই যে ইসলামী ছাত্র শিবির এইটা করে সেটা করে, বিভিন্ন কিছু বলে, আসলে কি এগুলোর কোনো ভিত্তি আছে?
না, এগুলোর কোনো ভিত্তি নেই, কারণ নাম ভাঙ্গিয়ে খায়। কারণ কেউ চায় না যে ইসলাম রাষ্ট্র আসুক, ইসলামিকভাবে ছাত্ররা ইয়া করুক, এগুলো কোনো সংগঠন চায় না। এজন্য নাম ভাঙিয়ে ছাত্র শিবিরকে নিচু করার চেষ্টা করে।
আচ্ছা, ইসলামী ছাত্র শিবিরের কি কোনো মেয়ের সাথে কথা বলা মানে অবাধে যে চলাফেরা, এগুলো কি অ্যালাউ করে?
না, এগুলো তো অ্যালাউই না।
এটা অ্যালাউ করে না কেন? এটা কি ইসলাম নিষেধ করার কারণে অ্যালাউ করে না?
ইসলাম নিষেধ আছে, তাও আমাদের ছাত্র শিবিরে নিষেধ আছে যে এগুলো করা যাবে না। ধূমপান থেকে শুরু করে তাস খেলা, জুয়া খেলা, আবিজাবি, এগুলো বাদ ইসলামী ছাত্র শিবির।
আচ্ছা, ইসলামী ছাত্র শিবিরের নেতৃত্ব বাছাইয়ের ক্ষেত্রে কিভাবে হয়? সিলেকশন হয় না ইলেকশন হয়?
এটা সিলেকশন হয়।
ইলেকশন না সিলেকশন? মানে নির্বাচন করে না কেউ বলে দেয় নেতা হয়ে যায়?
না না, বলে দেয় না, এটা নির্বাচন হয়।
নির্বাচন হয়, মানে
হ্যাঁ, এটা কেউ বলে দেয় না নির্দিষ্ট যে এই সে নেতা হবে, এরকম কেউ বলে দেয় না,
বলে দেয় না, মানে নিজেরা বসে যে যোগ্য তাকে নেতা বানায়, যাই হোক, সবচাইতে বড় বিষয় হচ্ছে তাদের যে গণতান্ত্রিক চর্চা আমরা ছোটদের কাছেও শুনতে পাইলাম।
তাকে নেতা।
মাত্র ইন্টারমিডিয়েটে পড়ে, সে মাদ্রাসায় পড়ে, ইসলামী দাখিলে পড়ে, ইসলামী ছাত্র শিবিরের একজন কর্মী বলেছেন, কর্মী সে আমাদেরকে যেটা বোঝাতে চেয়েছে তাদের দলীয় শৃঙ্খলা, তাদের রুটিন ওয়ার্ক আমরা সব কিছু জানলাম, যেন ভালো কাজের প্রতিযোগিতা হয়।
কর্মী।
আমি সময় মুরাদ আইসিএস পাবলিকেশনসের সামনে থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাই আমাদের জন্য একটু আন্তরিকতাপূর্ণভাবে বিষয়গুলোকে শেয়ার করবেন, এই প্রত্যাশা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।